Hi guys, welcome to my YouTube channel. তো গাইস, দেখতেই পাচ্ছ আমার মুখে মারাত্মক লেভেলের পিম্পল উঠে গেছে। আর আমি যেহেতু কোনো মেকআপও করি না, সেই কারণে আমি কোনো প্রোডাক্ট ইউজ করতে পারছি না আমার ফেস ট্রিটমেন্টের জন্যে। বাট আমার কাছে একটা স্পেশাল প্রোডাক্ট আছে, সুরভীতো অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। তো গাইস, আমি জানি আমি খুব বেসুরো গাই, এনিওয়েজ, তো আমি এই বোরোলিনটা সব সময় ব্যবহার করি। আমার যাই হয়ে যাক, কেটে যাক, ছড়ে যাক, ফেটে যাক, যাই হয়ে যাক না কেন, আমি ব্যবহার করি। আর ট্রাস্ট মি, এটা খুবই এফেক্টিভ। আমি জানি না এই হ্যাকটা বা এই জিনিসটা কে কে জানে, বা হয়তো অনেকেই জানে যে বোরোলিন মাখলে শুধুমাত্র পিম্পলটাই কমে যায় না, ইনফ্যাক্ট স্কিনটাও কিন্তু খুব গ্লোয়িং হয়ে যায়। আর আমার আগেও বললাম যে আমার মুখে কোনো ধরনের মেকআপ প্রোডাক্ট স্যুট করে না বলে আমি কোনো স্কিন ট্রিটমেন্টও করতে পারি না। আমার যাই হয় না কেন, আমি সবসময় এই বোরোলিনটা লাগিয়ে রাখি পুরো মুখে শোয়ার আগে, দুপুরবেলা, রাত্রিবেলায়। তো তাতে সত্যিই আমার স্কিনটা অনেকটাই বেটার হয়ে যায়। তো এই হ্যাকটা তোমরাও ট্রাই করতে পারো, আর ফিডব্যাকটা আমি কিছুদিন পরে দেবো। বাই।